গাইস চলে এসেছি এখন বালি ব্রিজ, চলে এসেছি এখন আমাদের ছোলে বাটুরে। আমার প্যারেড বেরিয়ে গেছে। এরাই এরাই এরাই। Hello guys, welcome Shubham Puja vlog. তো আজকে হচ্ছে পনেরোই আগস্ট, তো হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি রাইডে। এই বেরোচ্ছি এখন। এই যে রয়েছে আমার সাথে হচ্ছে আকাশ, গোপ্রো রেডি করছে। আর ঠিক এদিকটা হয়েছে হচ্ছে অনামা অরিজিৎ। তো এই গাড়ি দুটো গাড়ি যাচ্ছে, এখানে স্কুটি যাচ্ছে আর এদিকে যাচ্ছে একটা। তোর গাড়িটার নাম কি আছে? সুজুকি ভি স্ট্রম। দুটো গাড়ি যাচ্ছে আপাতত। তো এখন উঠবো হচ্ছে গাড়িতে। তো গাইস উঠে পড়েছি এখন বেলঘরিয়া এক্সপ্রেস ওয়েতে। তো যাচ্ছি, সামনে দেখছি একবার লরি বাস সব জ্যাম রয়েছে। এসছি এখন বালি ব্রিজ।
কোন দিক দিয়ে? ওইটা দিয়ে, ওটা দিয়ে, ওটা ওটা আমাদের না, টু টু হুইলার না।
ওটা টু হুইলারের জন্য না, ওই ব্রিজটা ওটা টু হুইলারের জন্য না।
কত জোর দাঁড়িয়ে আছে বালি।
এখানে কত রাইডার দাঁড়িয়ে রয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। এখানে আরো সকালবেলা সব মিট আপ পয়েন্ট সব এইসব বালি ব্রিজ বালি ব্রিজ থাকে।
হ্যাঁ ওটাই তো,
তাও দাঁড়িয়ে রয়েছে। আমরা অনেক, আমাদের বেরোতে অনেক দেরি হয়ে গেছে।
এখানে অনেকেই এসে অরিজিনাল জিটি দুখানা, একটা জেড এক্স টেন আর আর এটা জেড সিক্স।
পুরো একটা গ্যাং এদের।
ও জেড সিক্স যাচ্ছে হচ্ছে টিপিএস। ও হো, আরে
হ্যাঁ
এ এদের সাথে যাওয়া যাবে না কেন বলো তো?
হ্যাঁ
কাকা হাত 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 কাকা মেলা কাকা অনেক দূর থেকে নাকি কাকা সেই আধার মানিক সেখানে আসছি আমাদের বাড়িতে জানে। কি নাম চ্যানেলের? কি নাম চ্যানেলের?
ভালো লেগেছে তো?
চ্যানেলের কি নাম? চ্যানেলের কি নাম?
মোটো বাজার, মোটো বাজার, সবাই তোমাদের দেখতে পাবে, সব সবাই তোমাদের দেখতে পাবে।
হ্যাঁ ঠিক আছে কাকা,
চলো tata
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 tata.
Tata tata.
By.
তো গাইস রাস্তার মাঝখানে দাঁড়িয়েছি একটু রেস্ট নেওয়ার জন্য। তো চুলের অবস্থা, হেলমেটটা জাস্ট খুললাম, তো চুলের অবস্থা দেখতেই পাচ্ছ কিরকম হয়ে গেছে, কিরকম ছিল আর কিরকম হয়ে গেছে। আর এই আমার পেছনে দাঁড়িয়ে রয়েছে, ব্যাটারি ঠিক করছে, গোপ্রোর গোপ্রোর ব্যাটারি চলে গেছে, শেষ হয়ে গেছে, তাই জন্য ব্যাটারি লাগাচ্ছে আবার। আর যে ব্যাটারি ছিল সেটা চার্জ দিচ্ছে। তো আর বেশিক্ষণ নেই। তো এখন যাওয়া হচ্ছে হচ্ছে কোলাঘাট। কোলাঘাটে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। তখন তোমরা রাইডটাকে এনজয় করো। বিভৎস লোক এখানে, এখানে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। সবাই কি এখানে এসে বিচ ক্যাম্পিং করছে নাকি? হ্যাঁ, এটা ফটোশুট হচ্ছে এখানে।
হ্যাঁ ফোন। তো গাইস দেখতেই পাচ্ছ এখন পৌঁছে গেছে শেরি পাঞ্জাব। তো এখানে বাইকের লাইন আপ দেখতেই পাচ্ছ, আর এদিকে আমাদের বাইকটা দাঁড় করিয়ে দেওয়া হয়েছে শেষের দিকে। তো ওখানে লাইন আপ দেখতেই পাচ্ছ কিরকম বাইকের লাইন আপ রয়েছে। সবাই শেরি পাঞ্জাবই মনে হয় এসছে, অন্যান্য দেখলাম তো অন্যান্য ধাবা বা রেস্টুরেন্টগুলো পুরো ফাঁকাই, শেরি পাঞ্জাবি দেখলাম একমাত্র এতটা এত বড় এত মানে এতটা ভিড়। তখন এন্ট্রি নিয়ে নিয়েছি শেরি পাঞ্জাবের ভেতরে। ও বাস দিয়ে আসা যেত, আমরা একটু ঘুরে আসলাম সাইড দিয়ে। আবার ভিড় কি এখানে? হ্যাঁ সবাই তো এখানে ব্রেকফাস্ট করবে না, এমনি তো ভিড় তো হবেই, লাইনে দাঁড়াতে হবে তোকে। সবাই আগে একটু চা খেতে হয় বুঝলি তো। তো এখন দেখতেই পাচ্ছ কিরকম ভিড় রয়েছে এখানটা, এখন এখানে টাইম লাগবে অনেকক্ষণই।
এ ধর তো মুখটা ধুয়ে আসে।
তো গাইস এখন ফ্রেশ মুখ মুখ হাত ধুয়ে বসে পড়েছি এখন খেতে। তো তোমাদের বিলটাকে একবার পজ করে দেখে দিচ্ছি।
হ্যাঁ, এই যে অরিজিৎ, এই যে জয়দা, আর অরিজিৎ খাবে হচ্ছে এই যে
কি খাবে ও?
উপমা লেখা আছে, এই যে এই যে এটা খাবে অরিজিৎ।
উপমা
ছেলে বন্ধ করে দিই।
দেখি একটু এটা নিয়ে। আহ
হ্যাঁ,
মেনু কার্ডটা একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা
কোলাঘাটে
পজ করে দেখে নাও প্রাইসগুলো কি রয়েছে না রয়েছে।
মেনু কার্ড দেখছে, একটু দেখা দাও মেনু কার্ডটা।
হ্যাঁ দেখে নে, এই যে মেনু কার্ড দেখছি, এই দেখ Indian snack, finger chips one eighty, fish fish আমরা জাস্ট এখান থেকে ব্রেকফাস্ট করব। টি স্পেশালিটি থার্টি এইট থেকে শুরু। আর এখানে সাউথ ইন্ডিয়ান রয়েছে। চাটা তো খেতেই হবে, চাটা। আর এখানে ডিসকাস হচ্ছে কি অর্ডার করা যায়, তাই তো? এই হচ্ছে আমাদের রাইডার, এই একটা রাইডার, পরপর দুটো রাইডার পেছনে, সামনে সরি সামনে বসে রয়েছে, আর আমরা উল্টো দিকে উল্টো দিকে বসে রয়েছে আমাদের সিটার। কোলাঘাট যখন এসছি, এ রাইডার রাইডার কোলাঘাট যখন এসছি দীঘা থেকে ঘুরে আসি, একেবারে দীঘা থেকে ঘুরে আসি, কি বলিস যাবি তো? হ্যাঁ বল, নাকি আঠেরো বছর এখনো হয়নি বলে যেতে দেবে না নাকি?
হ্যাঁ সে আমি তেল ভরবো, চ, বাকি খরচা কিন্তু তোর, ঠিক আছে? তেলের খরচা আমাদের, ঠিক আছে? আমার আর অরিজিৎ তেলের খরচা, কিন্তু বাকি খরচা কিন্তু হ্যাঁ ঠিক আছে, আমি যেখানে নিয়ে যাবো সেখানে নিয়ে যেতে হবে, সেখানে খাওয়াতে হবে, ঠিক আছে? হ্যাঁ, কথা বাদছে, দেখ দেখ কথা বাদছে, না না ভাই এখানে ডিনাই করলে হবে না। চলে এসছে এখন আমাদের ছোলে বাটুরে, দেখতেই পাচ্ছ। তো এবার খাওয়া শুরু করব, আর তারপরে তার সাথে আছে চা, গ্লাসগুলো দিয়েছে দেখতে পাচ্ছ। তো এখানে সিস্টেম হচ্ছে কাপে না গ্লাসে। তো গাইস এখন আপাতত খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন বেরিয়ে যাবো এখান থেকে। দেখতে পাচ্ছ এখানে আমার প্যারেড বেরিয়ে গেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন বাইরে চলে এসেছি, আর গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে, তো যেতে যেতে না আবার জোরে বৃষ্টি চলে আসে, ওই জন্য আর দেরি করবো না, এমনি একটু দেরি হয়ে গেছে, বৃষ্টির মাথা নিয়ে বেরিয়ে যাবো। জাস্ট ওখান থেকে বেলুন ছেড়েছে, পতাকাটা উত্তোলন হলো বলে জাস্ট দারুণ লাগছে, দেখতেই পাচ্ছ। তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছি বেলুনগুলোকে, হেভি লাগছে, হেভি লাগছে। কতটা ক্যামেরায় বুঝতে পারছো জানি না, কিন্তু এখান থেকে পুরোটাই বুঝতে পারছি। দাঁড়া এখন দাঁড়া, এরা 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 দেখেছিস বেকায়দা এইভাবে
গাড়িটাকে তুলে দাও না মেয়ে জয়দা।
এইভাবে গাড়ি চালালে এইভাবে এরকমই হবে। সকাল সকাল এসে মায়ের এখানে দর্শনও পেয়ে গেলাম। ওইখানে দেখতেই পাচ্ছ মন্দিরটা, তো আরো ক্লোজ থেকে দেখাচ্ছি তোমাদের মন্দিরটা, দারুণ লাগছে। আজকে অনেকেই এসেছে, যেহেতু আজকে পনেরোই আগস্ট সবারই ছুটি, তাই জন্য অনেকেই এসে দেখতে পাচ্ছ ঘাটের এখানে কিরকম ভিড় রয়েছে।
বাবা, এটা আবার কিসের লাইন? মানে এখানে দাঁড়িয়ে রয়েছে। ও এখান দিয়ে সিঁড়ি দিয়ে নিচে নিচে নামা যায়, এই সিঁড়ি দিয়ে নিচে নামা যায়।
এটা হচ্ছে কালী ঠাকুরের পুজো দেওয়ার লাইন।
এখন চলে এসেছি বাড়িতে, তো মুখ চোখের অবস্থা দেখেই বুঝতে পারছো কিরকম অবস্থা।
অবস্থা পুরো খারাপ হয়ে গেছে সবার মুখ, আর ও তো একদম ভিডিওটা আসতেই চাইছে না, ওরা একদম ক্লান্ত হয়ে পড়েছে।
ও তো হাফ ক্লান্ত, হাফ মার্ডার বলতে গেলে অবস্থা।
হ্যাঁ, আর আমাদের চুল ফুল একদম অবস্থা খারাপ হয়ে গেছে।
আরে আমার তো হেলমেট পরে নেতিয়ে গেছে আরো। আর তোর
আর আজ আজকে যদি ভিডিওটা ভালো লাগে কি কি করতে হবে?
তো তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই।
আর এন্ড বাই।